আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ভেসপার লেদারের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। দেখতে পাচ্ছেন চমৎকার একটি chelsea boot নিয়ে এসেছি আজকে। এটি হচ্ছে ব্রাউন কালারের ভিতর, এক সাইডে ইলাস্টিক দেওয়া আছে এবং এক সাইডে জিপার দেওয়া আছে। অত্যন্ত চমৎকার এই chelsea বুটটির সাইজ পেয়ে যাবেন থার্টি নাইন থেকে ফর্টি ফোর পর্যন্ত। এটির ভিতর বাইরে সম্পূর্ণ অরিজিনাল চামড়া দেয়া, ইনসোল লাইনিং সম্পূর্ণ অরিজিনাল চামড়া। এবং এই সোলটির দুটি কালার হয়ে থাকে সাধারণত, এক ডজনে দুইটি কালার হয়ে থাকে, একটি হচ্ছে হানি কালার আর একটা হচ্ছে আপনার ব্ল্যাক কালারের ভিতর। ডজনে দুইটি কালার হয়ে থাকে সাইজ অনুসারে। সো আপনার যার যেটা ভালো লাগে এবং সাইজ অনুসারে কিন্তু পেয়ে যাবেন। এবং পায়ে দিলে অনেক সুন্দর লাগে। দেখুন আমি নিজেও পায়ে দিয়ে পরে আছি, অনেক সুন্দর এবং অনেক টেকসই প্রোডাক্ট এগুলো। এগুলো লংজিবিলিটির কথা যদি বলি, যারা এগুলো এই ধরনের ক্যাটসোলের boot ইউজ করে তারা অবশ্যই জানে এগুলো অনায়াসে তিন চার বছর রাফ অ্যান্ড টাফ ইউজ করা যায়। বাইকারদের জন্য অনেক সুন্দর এবং অনেক টেকসই boot এটি। অনেকের দেখা যায় যে বাইক চালালে সোল টেকে না, তো তাদের জন্য অনেক ভালো সার্ভিস দেবে এটি। এবং এখানে দেখুন অনেকগুলো রাখা আছে, এখানে এক ডজন রাখা আছে এবং গোডাউনে তিন চার ডজন রাখা আছে। সো এই মুহূর্তে সাইজ অ্যাভেলেবল পেয়ে যাবেন। সো যারা এই ধরনের chelsea boot অর্ডার করতে চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে এটি অর্ডার করতে পারেন, পারচেস করতে পারেন, অথবা আমাদের শপে সরাসরি এসে দেখে শুনে নিয়ে যেতে পারেন। সো যারা অর্ডার করবেন আমাদেরকে আপনাদের সাইজটি ভালোভাবে ইনবক্স করবেন এবং ঠিকানা, নাম ঠিকানা দিয়ে অর্ডারটি প্লেস করবেন। এগুলো সাইজ পেয়ে যাবেন থার্টি নাইন থেকে ফোরটি ফোর। আর আপনার এটির প্রাইস রাখা হচ্ছে অত্যন্ত রিজনেবল, মাত্র পঁচিশশো টাকা রাখা হচ্ছে। এগুলো অরিজিনাল প্রাইস ছিল আপনার তিন হাজার ছয়শো টাকা। সো সেখান সেখান থেকে ডিসকাউন্ট দিয়ে মাত্র পঁচিশশো টাকা রাখা হচ্ছে। সো যাদের দরকার তারা তাড়াতাড়ি অর্ডার করে ফেলবেন। ধন্যবাদ সবাইকে।